One two three four five six seven eight
ভাই
এই যে এই যে এই যে আমার মাথাটা বাড়ি দিয়ে দে।
nine ten. হ্যাঁ হ্যাঁ, কার মাথা?
আরে আমার শাবলের মাথা।
ও তাই তো কইছে তোমার মাথা বাড়ি তোমার কোকে।
কানা বেটা বানর বেটা জানি কনন কার দেহসটা এটা জলজান্ত একটা মানুষ।
কি এটাই মানুষ? দেখি মানুষ কোন দুঃখা। তাই তো রে, মানুষই তো।
এই যে এই যে
আরে হাই হাই, ওনা আবার আদেশ কে মেশিন নষ্ট হবার নিকে?
বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি।
এই এই তুই আমার বউর বাইন্দা থইছত কে?
হ্যাঁ তোমারও বানবো, তোমারও বানবো ঘরে।
হ্যাঁ আমার বানবি, আমার বানবি বানবি ভালো কথা, তুই আমার বউরে বানছা কে হেডা কে কো?
হ্যাঁ আচ্ছা, তোমার বউরে আমি বানবো না, তুমি যে আমার যে হাওয়ার মেশিনটা চুরি করছো, তাহলে আর আমি হাওয়া না হইলাম দাওড়া বানাই কি দিয়া?
হ্যাঁ
দেখো চুরি করো করো, এখন হলো বুঝো ঘরের বউ রেই না তারপর কি বানাইছে।
আচ্ছা রাখ, দেখতাছি আমি। এই তোর হাওয়ার মেশিন আমি আইনা দিব।
হ্যাঁ
গোলাম গোলাম রে কোনে গেলা? শাবল খোঁজা হয় নাই।
এই যে আইতাছি, এই যে পাইছি সাপল। কামারের বাড়িতে যাইয়া সাপলটা বাইরে নিয়ে আন লাগবো, পানি দিয়ে আন লাগবো, না তো সিংহ তো হারুম না।
কামারের বাড়ি যাও, ডোমার বাড়ি যাও আর দোপার বাড়ি যাও, এটা দেখার বিষয় না। আমি তোমার ভাত আর খামু না।
কে?
কে মানে? কে মানে কোনো উত্তর নাই। দুনিয়ার চুরি চামারি করে চলো, তোমার সংসার আমি আগে থেকেই করবার চাই নাই।
এই দেখ, আমি চুরি করি চামারি করি যাই করি, আমি তো তোরে ঠিক মতো খাওয়াই, তুই আমার সংসার করবি না কে হেটা কো?
আহারে, তোমার চারটা পেট ভাত হইলে হয় না গো সোনা, মানুষের যে ঘেঁষা মারুই না কথা, অন্য এতদিন সহ্য করলেও সতীনের সংসার করা সম্ভব না। তুমি আমারে বিয়া করছো চোর হিসাবে মাইনা নিছি, তুমি সতীন নিয়ে আবার সেই সতীনের সংসার করবো আমি? আর তোমার বউ গায়ে বাতাস না গায়ে গাও দা ঘুরা বেড়াবো, আর আমি কাম কইরা সতীনের নিকে রান্দা বাইরা থুমু, আমি পারমু না।
তাহলে এখন কি করন লাগবো?
আমি সংসার করবো না। আর যদি আমার দা সংসার করবা যাও, তোমার ওই বউ কোনে পাড়া বেড়াবার গেছে ডাই গাই না কাজ কাম করাও।
দেখে না কাজ কাম করামু।
হ্যাঁ,
আচ্ছা আমি আগে কামার বাড়ি থেকে আহি।
তুমি কামার বাড়ি থেকে আহো আর ময়দা বাড়ি থেকে আহো, আমার দেহার বিষয় নাই। আহার সময় তোমার এই মানি ব্যাগটা নগে করে নিয়ে আইও।
মরছি রে। আচ্ছা যাইতাছি, এই মানি ব্যাগটা লগে করে নিয়ে আমু।
হ্যাঁ, তোমার বুইড়া কালে আমার বাপে তোমার কাছে বিয়া দিছাল নয়, আমি গরিব ঘরের মেয়ে আছিলাম দেখে। বুইড়া বেড়ায় আবার আর একটা কচি মেয়ে বিয়া করে আনছে, বুইড়া খাটাস।
আরে আরে দূর, আমি একটা জিনিস বুঝলাম না।
হ্যাঁ,
আচ্ছা আপনার সমস্যাটা কি?
এনে বহ বহ ভালো করে, সমস্যা কি বুঝো নাই তুমি?
আর কি তুষা টুসা করেন না।
গরম হইলে যে তোমার জামাই হইলো চোর।
তা আমার জামাই চোর, আমার জামাই চুরি করছে, তো ওই শাস্তি আমারে দিতেছেন কেন?
হ্যাঁ মনে করো যে মারার কাছে আশা মেরে থেকে থেকে ফাঁস হয়, তুমি জানো কি?
জানি।
হ্যাঁ মনে করো যে তোমার হইছে হেইবে
আচ্ছা আমার জামাই চুরি করছে, আমার জামাইরে ধরেন গা, আমারে কে শাস্তিটা দিতেছেন?
না, আমার কথা হলে যে এই অত্র এলাকা সবাই জানে যে আমি কামার, তাই না?
হ্যাঁ
তাহলে তোমার জামাই আমার কামারে গে কামারে যে ডোবটা আসলে হাঁটা চুরি করছে, আমার বাচ্চারা ছাগল আসাল থাকলে হাঁটা চুরি করছে, তাহলে এখন আমি কামার, আমার যদি খালি যন্ত্রপাতি তোমার জামাই চুরি করে দেয় তাহলে আমি কাম করবো কি দিয়ে?
আমার ধরলেন কি আপনি অন্য কারো নিয়ে আসতেন?
তোমার হাওয়ার মেশিন বানাইছি। হ্যাঁ হ্যাঁ বসো।
এটা তোমার জন্য না একটা কামের জন্য আইছিলাম।
হ্যাঁ এমরা হ, কি কাম?
তোমরা কামটা হয়েছে কি, ওই যে তোমার কাছে যে কাশিটা গেছিলাম, কাশি কো
কাশি তো মনে করছে বিনাশ হয়েছে,
এর আগে তো দাও দিছিলাম, দাও আর একজনে দিয়ে দিছে।
দিয়া দিব না মনে করছে বেকে উলরি বাজায়।
এখন আমার কাছে গিয়েছো, কাছে দাও, কাছে দাও, ধান কেটে যাবো
কাশি তো কাম করা হয় নাই, তিন দিন পরে এনে যাইও।
তিন দিন পরে।
হ্যাঁ
তোমার তো মনে হয় এই মাস না হে মাস, হে মাস না ওই মাস, এত তাল বাহানা করে না।
আরে বাবু আমার মেশিন দাঁড়াইছে রে,
এই যে শুনেন, রশিটা খুইলে দেন, মানজা ব্যথা করতেছে।
ব্যথা করে।
আরে আরে আরে,
কি ব্যাপার?
আল্লাহ জানে বানর বানর আমারে কনে ফেলাইলি তুই, এখন তোর শাস্তি চুরির শাস্তি এখন আমার ভোগ করা লাগতাছে।
এই খোলা যাবে না, এটা খোলা যাবে না, এটা খোলা যাবে না। ভাইলে মেশিন হইছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার বর্তমান ডোপ ও কথা কইতেছে,
হ্যাঁ আরে ডোপ কথা কব না কে, ডোপ তো আগেরটা চুরি হইছে।
এই জন্য যে নতুন আপডেট কিছু নিয়ে এসে
আপডেট মনে কথা এটা হলো ডিজিটাল যুগের হলো ডিজিটাল ডোপ।
ভালো হয়েছে যে এত পেশাল তোমার হাতে পারবো না। এখন মনে হয় কাশিটা কোন সময় দিবা?
আই কানা বেটা বানর বেটা জানি কনন কার দেহসটা, এটা জলজান্ত একটা মানুষ।
কি এটাই মানুষ, দেখি মানুষ কোন দুঃখা। তাই তো রে, মানুষই তো।
এই যে এই যে
আরে হাই হাই ওনা আবার আদেশ কে মেশিন নষ্ট হবার নিকে
বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি। মনে করো যে কাছের নিয়ে শেষে আমার মনটা চেঞ্জ হয়ে গেল, মানে তোমার এই যে আধুনিক কি কয়
কে? আপডেট জিনিস, আপডেট জিনিস।
আপডেট।
ভাই ছাড়েন আমারে।
একটা সর ডাকাত করে আলাম সারি খেল কথা কস।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে এসে কাছে নিয়ে যাই।
ওরে দে সাইডটা দাও বানামু বুঝছ কি? তারপরে
হ্যাঁ
চারটা বানাবো পাঁচটা বানাবো, আমার কাম আছে বুঝছো কি, তাহলে আসি আমি।
হ্যাঁ তুমি পরশু দিন নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকবার দেখা যাবো কি?
হ্যাঁ হ্যাঁ উনি শুয়ে থাকো একদম।
ঠিক আছে।
One two three four five six seven eight
হ্যাঁ ভাই মানজা ব্যথা।
এই যে এই যে এই যে আমার মাথাটা বাড়ি দিয়ে দে।
nine ten. হ্যাও হ্যাও কার মাথা?
আরে আমার শাবলের মাথা,
ও তাই তো কইছে তোমার মাথা বাড়ি তোমার কোকে।
এই যে।
শাবল শাবল কি হইছে?
আরে জামু তো এক জায়গায় মাথা বয়ে গেছে গা।
হ্যাঁ তুমি কোন যাওয়ার তো আমি জানি জানি তো, তুমি তো আমার গোষ্ঠীটা মারছাও।
হ্যাঁ মানে
আচ্ছা তুমি চুরি করো ভালো কথা, তুমি আমার বাড়িতে চুরি করলা কোন দুঃখে?
কি তোর বাড়িতে চুরি করছি?
চুরি তো করছো আমার এই যে এই যে ডোব মেশিনটা কেন চুরি করছে?
ডোব মেশিন।
হ্যাঁ
আচ্ছা তুই বাড়িতে দে, আমি তোর ডোব মেশিন এর ব্যবস্থা পরে করে দিব।
ছাগলটা কি ব্যস্ত না বাড়তি আছে?
আরে বাবা তোর কথা বড় হুন, আমার জুত তাড়াতাড়ি তুই আমার এটা ঠিক করে দে আগে।
আচ্ছা ঠিক করে দিতাছি, আগে তোমরা যাও, মেশিনে কাম করতেছে না, ফুদাও যাও যাও ফুদাও না, আগুন জ্বলতাছে না।
এই এই তুই আমার বউর বাইন্দা তুই সৎকে?
হ্যাঁ তোমারও বানবো, তোমারও বানবো ঘরে।
হ্যাঁ আমার বানবি, আমার বানবি বানবি ভালো কথা, তুই আমার বউরে বানছা কা হেটা আগে কো।
হ্যাঁ আচ্ছা তোমার বউরে আমি বানবো না, তুমি যে আমার যে হাওয়ার মেশিনটা চুরি করছো, তাহলে আমি হাওয়া না হইলাম দাওটা বানাই কি দেয়া?
হ্যাঁ
দেখো চুরি করো করো, এখন না বুঝো ঘরের বউ রেই না তারপর কি বানাইছে।
আচ্ছা রাখ দেখতাছি আমি। এই তোর হাওয়ার মেশিন আমি আইনা দিব, তুই আমার বউরে খোল।
হ্যাঁ যাও তুমি হাওয়ার মেশিন নিয়ে হয় তোমার বউ নিয়ে যাও, যাও
ওই যে আগে খুইলা দেন আমার
তুই আগে আমার বউর বান খোল, আমার বউ মরলো, তোর হাওয়ার মেশিন আমি আইনা দিতাছি।
তুমি আগে নিয়ে হও যাও, না চেয়ারম্যানটা ফোন দেবো, চেয়ারম্যান সাহেব
এই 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 যে যে তুমি যে নিয়ে হোক যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা দিমু তো, আমি কইলাম তোরে জবান দি।
তুমি আগে যাই নিয়ে যাও, না চেয়ারম্যানটা ফোন দেবো, যাও।
আরে যাও।
আরে না না তুই আমার বউরে ছেড়ে দে।
না তুমি আমার ডোবটা এক সপ্তাহ ধরে নিছো না, তোমার বউ আমার এক সপ্তাহ থাকবো আমার বাড়িতে, তারপরে নিবা বউ।
হ্যাঁ হ্যাঁ এই এক সপ্তাহ আমার বউরে রেখে তুই কি করবি?
হ্যাঁ
হাওয়া দেবো কি হলো, আমার দাওয়া বানানো না,
এই হাওয়া দিবি?
আচ্ছা আমি একটা মানুষ, আমি দাও কিবা করে বানাই দেবো?
আমার জান আছে কি করে বানানো বোঝো না, এখন টেকনিকের অভাব কি, খালি ময়ের মধ্যে না পাইপ লাগাই দেবো তাই হাওয়া বানাবো।
আরে আরে ফোন ফোন তোমার চল, আমি অন্যায় করছি, আমি স্বীকার করতেছি, আমি তোর ড্রোব আইনা দিমু, ওই যে ছাগল নিছি ছাগল আইনা দিমু, তুই আমার বউটার ছেড়ে দে।
হ্যাঁ যাও তুমি মনে নিয়ে যাও, যাও তোমার বলে তুমি যাও, যাও নিয়ে যাও, আমার সাথে থেকে যাও।
তাড়াতাড়ি যাও।
এই আমার বউয়ের থেকে দুই হাত ছেড়ে খাড়া।
হ্যাঁ হ্যাঁ সরমুনি যাও
হ্যাঁ আনতাছি।
বানর তো বেশি কথা কইতেছে, যাও
যাও।
বেশি বুঝে। আচ্ছা তোমার চুরির ফল আমার দেওয়া লাগতেছে।
এই যে এই যে ওরা এই যে তোমার চোখের মধ্যে কালা ঠাড়া ফেলাইছাল কি?
দূর মিয়া বানর বেটা। কে
তুমি একটা এত সুন্দর একটা মেয়ে মানুষ, তুমি চোরের কাছে বিয়ে হইছো কে
আমি কি বিয়ের আগে জানতাম না কিছু চোর? জানলে কি বিয়ে করি নাকি?
জানো না?
না।
তাহলে আমার পছন্দ হয় কি?
ওইসে ওনার পছন্দ হয় কি তাতে দড়ি খোলেন।
দড়ি নয় খুলে দিলাম, মনে করো যে আমার নাকি বিয়ে হইলে তোমার মেলা আরাম হবো, বুঝছো কি?
আমার তো আরাম দরকার নাই, চার ঘন্টা যে শাস্তি দিছেন আমার চার বছর মনে থাকবো। বানর বেটা জানি কোন কর।
আই দে যাও গা।
আরে দূরা।
হ্যাঁ হ্যাঁ ভুরু বইয়া বাচ্চা চোরের কাছে ডাবাকি ডাবাকি। যাক ভালো হয়েছে, শালার চোরের মধ্যে চোরের বোরে দা মনে করছে হাওয়ার মেশিন বানাইছিলাম, আর দুইটা দিন হাওয়া দিয়ে আমার কামটা হয়ে গেত রে। ইস রে মিস্টেক হয়ে গেল।